জীবন মানেই পরিবর্তন, কখনো সেটা আসে হঠাৎ, আবার কখনো নিজের ইচ্ছাতেই। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো যেটা বলছিলাম, জীবন মানেই পরিবর্তন, কখনো সেটা আসে হঠাৎ, আবার কখনো নিজের ইচ্ছাতে। কিন্তু এই পরিবর্তনগুলোই আমাদের গড়ে তোলে, আমাদেরকে শেখায় এবং করে তোলে পরিপক্ক। অনুপ্রেরণামূলক উক্তি বা কিছু কথা মাঝে মাঝে এমনভাবে আমাদের হৃদয়ে নাড়া দেয় যা সত্যিকারের বদলের সূচনা করে। তাই গভীর ও বাস্তবভিত্তিক জীবন পরিবর্তন সংক্রান্ত উক্তিগুলো যা আপনাকে ভাবাবে, তাড়না দিবে এবং হয়তোবা জীবন পাল্টে দিবে। আর এই কথাগুলো আমরা যদি মেনে চলি বা কথাগুলো যদি মানার চেষ্টা করি, তাহলে আংশিক হলেও জীবন পরিবর্তন হবে। জীবন বদলাতে চাইলে আগে নিজের চিন্তা বদলাতে হবে, কারণ তুমি যা মনে করো তাই কিন্তু হয়। যারা নিজের জীবন নিয়ে সন্তুষ্ট তারা কখনো ইতিহাস লেখে না। সাহসী হও, কিছু বদলাও। অতীত নিয়ে কেঁদো না, ভবিষ্যৎ নিয়ে ভাবো। বর্তমানকে ধরো আর আজই বদলে যাও। জীবনের সবচেয়ে বড় ভুল হলো ভয় পাওয়া, আর সবচেয়ে বড় সাফল্য হলো সেই ভয়কে জয় করা। তুমি যদি তোমার জীবনের গল্প বদলাতে চাও, তাহলে প্রথমে নিজেকে বদলাও। জীবন কখনোই সোজা পথে এগোয় না, বাঁকগুলোই তোমাকে শেখাবে, বাঁকগুলোই তোমাকে বদলাবে। সাফল্য পেতে হলে তোমার আজকের রুটিন বদলাতে হবে, কারণ গতকালের রুটিনই আজকের ফল। ভয়কে জয় করতে হবে, কমফোর্ট জোন ছাড়তে হবে, কারণ সত্যিকারের জীবন শুরু হয় সেখানে যেখানে তুমি ভয়কে হার মানাও। জীবনে কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়। বদলানোর এই সাহসী সফল মানুষের আসল রূপ। কম বেশি সবাই যারা ব্লগ তৈরি করে তারা অ্যাজ ইউজুয়াল কথা বলে। আমি একটু মোটিভেশনাল কথাগুলো বলার চেষ্টা করি এই কারণে যে মোটিভেশনাল কথা অনেকের সময় অনেকের জীবনে কাজে লাগতে পারে। যাদের জীবন অনেক বেশি দুঃখের, অনেক বেশি কষ্টের, অনেক বেশি পরিশ্রমের, অনেক বেশি ধৈর্যের, তাদের কিন্তু এই কথাগুলো দিয়ে তাদের জীবনে অনেক বেশি সাহস সঞ্চার করা সম্ভব হয়। তাই আমি সবসময় এটাই চেষ্টা করি যে যাতে আমার কথার মাধ্যমে, আমার কাজের মাধ্যমে কেউ কিছু যেন একটু শিখতে পারে বা জানতে পারে বা জীবনে কাজে লাগাতে পারে। আর অবশ্যই যারা আপুরা আছেন বা মেয়েরা আছেন তারা অবশ্যই সুন্দর কিছু শাড়ি পরবেন, দেখবেন মনটা ফুরফুরা হয়ে যাবে। এটাও কিন্তু মোটিভেশনাল একটা কাজ। হ্যাঁ, যখনই সুন্দর করে সাজুগুজু করবেন, আয়নার সামনে দাঁড়াবেন, সুন্দর একটা শাড়ি পরবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার মন ভালো হয়ে যাবে, মনে হবে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষ আপনি এবং সৃষ্টিকর্তা যেন আপনাকে নিজে হাতেই তৈরি করেছেন সব কিছু দিয়ে। আর তার জন্য আমাদের অবশ্যই শুকরিয়া জানাতে হবে এবং সুন্দর কিছু শাড়ি পরতে হবে। সুন্দর কিছু শাড়ি পরতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকতে হবে। সুন্দর সুন্দর শাড়ি মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়া পেজ। আপনারা সুন্দর কিছু শাড়ি নিতে গেলে আমাদের পেজটা এখনই ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি পরবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো, আমার কথাগুলো কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি ভিডিওটা শেষের দিকে দেখতেই পাচ্ছেন, এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।